দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয় আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্যই। প্রতি বছর মাঘ মাসে পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পূজা করা হয়। এবছর অর্থাৎ 2025 সালে এই বসন্ত পঞ্চমী পড়েছে বাংলার 20 মাঘ 1431, ইংরাজির 3 ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী পড়ছে রবিবার, অর্থাৎ পূর্বদিন সকাল 12টা বেজে 14 মিনিট থেকে, এবং পঞ্চমী থাকবে সোমবার অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই আপনারা সেই সময়ের মধ্যে সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে আপনি বাগদেবীর সহজ সরল পদ্ধতিতে আরাধনা করবেন এবং দেবী সরস্বতীর কৃপা লাভ করবেন। এর পাশাপাশি সরস্বতী পূজার সময় যে বিষয়গুলি করা আমাদের শাস্ত্র বিরুদ্ধে অর্থাৎ একেবারেই করা অনুচিত, সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতীর জয়। আর ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। যে কোনো পূজার কিছু নিয়ম কানুন এবং উপাচার রয়েছে। যদিও পুজোর মেন বিষয় অর্থাৎ প্রধান অঙ্গ হলো আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা। অন্তরের ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই সামান্য কিছু বিষয়গুলি যদি আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে সেই পূজা সার্থক বলে বিবেচিত হয়ে থাকে। বিদ্যা ও বুদ্ধির দেবী দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণু পত্নী লক্ষ্মী ও মহেশ্বরের জায়া পার্বতীর সঙ্গে একযোগে শ্রীদেবী নামে পরিচিত। দেবী সরস্বতী তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী, অনন্ত জ্ঞানময়, ঈশ্বরের বাক শক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্য এই ঋগ্বেদে তাকে নদী রূপে কল্পনা করা হয়েছে।
তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই কারণে শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গানের বাদ্যযন্ত্র, এমনকি আঁকার খাতা ও দেবীর চরণে উৎসর্গ করে থাকেন আশীর্বাদের জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপাধন্য পাওয়া সম্ভব। আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পুজো অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন যে প্রয়োজনীয় সামগ্রীর এবং বিষয়বস্তু আছে কি না। দেবী সরস্বতী পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, দুই প্রকার সাদা ফুল, আম্রপল্লব, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, 5 ধরনের ফল, তার মধ্যে কলা এবং নারকেল এবং কুল অবশ্যই কিন্তু প্রয়োজন। এরই সঙ্গে একটি কলস, সুপুরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। এরই পাশাপাশি কিছু বই খাতা এবং হারমোনিয়াম যদি থেকে থাকে বা অন্য কোনো বাদ্যযন্ত্রও যদি থেকে থাকে বাড়িতে, সেগুলোও দেবেন, সামনে রাখুন। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন। এরপর সরস্বতী পুজোর দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পূজার ক্ষেত্রে এই বিষয়টি একেবারেই কমন ব্যাপার। স্নান করার পর পূজা সম্পন্ন করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পূজার জন্য পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে মুখে এবং গায়ে যদি নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহে শুদ্ধিকরণ ঘটে এবং শরীরে কোনো রকম ইনফেকশন থেকেও এই মিশ্রণ রক্ষা কবচ হিসাবে কাজ করে। স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন সেই বস্ত্র যদি সাদা বা হলুদ বস্ত্র হয় সেক্ষেত্রেও সবথেকে ভালো, কারণ দেবী সরস্বতীর প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রে দেবী সরস্বতীর বস্ত্র হিসাবে এই দুটি রঙের মধ্যে কোনো একটি থাকে। এরপর প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জল চৌকি বসাতে হবে, তবে এটি আবশ্যক নয়। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে।
যদি কারোর বাড়িতে জলচৌকি না থাকে তাহলে তারা একটু উঁচু স্থান করে নেবেন, কোনো ইট দিয়ে বা মাটি দিয়ে সেই জায়গাটিকে একটু উঁচু করে নেবেন। তার উপরে একটি সাদা কাপড় পেতে দিতে হবে। তার উপরে এবার দেবী সরস্বতীর মূর্তিটি এর উপর স্থাপন করতে হবে। দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিন সেরে রাখতে পারেন। এছাড়া উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি যে কোনো প্রকার বাদ্যযন্ত্র, এক্ষেত্রে বাড়িতে যদি কোনো হারমোনিয়াম থাকে তাহলে সেক্ষেত্রে আরও ভালো। এই হারমোনিয়াম বা অন্য প্রকার বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলিও দুধ দ্বারা পূর্ণ করতে হবে, তাতে খাগের কলমগুলি রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনে রাখতে হবে। এবার কলস বা ঘট জলপূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখতে হবে, তার উপর পানপত্র রেখে একটি সুপারি রাখতে হবে, এর উপরে ফুল এবং দূর্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়, এটি সম্পূর্ণরূপে আবশ্যিক নয়। এরপরে পূজা আরম্ভ করতে হবে। প্রথমে ফুল ও বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। এটা আমাদের শাস্ত্রে কথিত আছে। যে কোনো পূজার আরম্ভেই কিন্তু গণেশজিকে আরাধনা করতে হয়। যদি গণেশের মূর্তি থাকে সেক্ষেত্রে তার পায়ে অর্পণ করবেন, আর যদি না থাকে তাহলে মনে মনে স্মরণ করে আপনি গণেশজিকে স্মরণ করে ফুল ও বেলপাতা অর্পণ করতে পারেন। এরপর একইভাবে ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। এর সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট একটি বই আছে, যেখানে পুজোর সমস্ত নিয়ম আপনি নিজে থেকেই জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে এবং সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্রটি উচ্চারণ করতে হয় আমাদের সকলেরই তা মোটামুটি জানা, আর তা হলো জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলতে হয়। পুজো শেষ করে তবে কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। তবে সরস্বতী পূজার দিন কিন্তু এই বিষয়গুলি কখনোই করবেন না। প্রথমত সরস্বতী পুজোর দিন কখনোই হাতে বা পায়ের নখ কাটা উচিত নয়।
যদি নখ বা চুল কাটার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আগের দিন বা আপনি পরের দিন কাটতে পারেন, কিন্তু পুজোর সময় বা পুজোর দিন কখনোই এই কাজ করা উচিত নয়। দ্বিতীয়ত, এই দিন যেহেতু প্রকৃতি ও উৎসবের মেজাজে থাকে, সেই কারণে এই দিন ফসল কাটা বা কোনো বাড়ির গাছ কাটা একেবারেই কিন্তু নিষিদ্ধ কাজ। এবং এই সরস্বতী পুজোর দিন কখনোই কিন্তু কোনো রূপ বিবাদ বা বিতর্কে জড়াবেন না। বিশেষ করে কারো সম্পর্কে খারাপ কথা বা কোনো ব্যক্তির অকারণে নিন্দা করা, এই কাজ কিন্তু মোটেও করবেন না। এতে দেবী সরস্বতী অত্যন্ত রুষ্ট হন এবং পুজোর স্থলে যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে চটি জুতো পরে ঘোরাঘুরি করবেন না। এবং এই দিন অবশ্যই মদ্যপান এবং মাংস খেতে নিষেধ করা হয়েছে, তাই এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। এবং পুজোর পরের দিন সকালবেলায় আবার ঘুম থেকে উঠে পুজোর ব্যবহৃত বেলপাতায় খাগের কলমগুলি দুধে চুবিয়ে ওম সরস্বতী নমঃ লিখতে হবে তিনবার। তারপর ফুল ও বেলপাতা সমেত পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর ঠাকুরের নৈবেদ্য দই, খই এবং মিষ্টি দ্বারা গোলমুন্ডের মতো আকারে প্রস্তুত করতে হবে এবং এই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করতে হবে। আর একেই কিন্তু দধিকর্মা বলা হয়ে থাকে, যেটা সরস্বতী পুজোর পরের দিন করতে হয়। আশা করি দেবীর কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হবে। দেবীর আরাধনায় আমাদের মনের সমস্ত অন্ধকার দূর হবে এবং শিক্ষার আলোয় আমাদের শুভ বোধের উদয় ঘটবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।